হ্যালো এভরিওয়ান, সন্ধেবেলার আইটেমে যদি এরকম ẞpicy French fry হয় তাহলে আর কি চাই বলো তো? তো চলো ঝটপট লেগে পড়ি কাজে। এই রকম টাইপের মোটা মোটা আলুগুলোকে একটুখানি কেটে নিয়েছিলাম। তারপরে এই আলুগুলোকে এইট্টি পার্সেন্ট মতন কুক করে নিয়েছিলাম। নুন দিয়েছিলাম তার মধ্যে একটুখানি, হ্যাঁ অল্প জাস্ট একটু নুন দিয়েছিলাম। তারপরে জল ঝরিয়ে আলুগুলোকে পাখার হাওয়ায় ওই দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। আলুগুলো ভালোভাবে শুকনো হয়ে গেছিলো। এরপরে দিয়ে দিয়েছিলাম মেন আইটেম, যেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এটা কিন্তু দিতেই হবে। দিয়ে কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে আলুগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম। এর জন্যই কিন্তু আলুগুলো কুড়মুড়ে টাইপের হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এরপরে দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কা, এটা কিন্তু কেউ তোমরা অ্যাভয়েড করো না। এরপরে আবার একটু সল্ট দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম একটা সিক্রেট মশলা। এই মশলাটা সব রকম মশলা মিশিয়ে এটা তৈরি। এরপরে দিয়েছিলাম একটুখানি চিলি ফ্লেক্স, তারপরে দিয়েছিলাম একটুখানি ব্ল্যাক পেপার। এবার ভালোভাবে আলুগুলোকে মাখিয়ে নিতে হবে, একদম প্রতিটা আলুর গায়ে যেন মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এরপরে আমি নিয়ে নিয়েছিলাম কড়াইতে তেল। তেলটা প্রপার গরম হবে, তারপরেই কিন্তু আমরা ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে একটা একটা করে ছাড়বো। আর এটা কিন্তু আমাদের একদম অল্প আঁচে প্রায় দশ মিনিট আর হাই আঁচে ওই দু মিনিট মতন ভাজলেই আমাদের ফ্রেঞ্চ ফ্রাই রেডি। তোমরা চাইলে এটা দুবার করেও ভাজতে পারো। আমি প্রথম ব্যাচটা একবার করে ভেজেছিলাম, দ্বিতীয় ব্যাচটা দুবার করে ভেজেছিলাম। ভীষণ টেস্টি হয়েছিল আর এত ভালো লাগছিল খেতে, এত ভালো লাগছিল যেটা তোমাদের বলার মতো না। সন্ধেবেলা যদি এরকম একটু ফ্রেঞ্চ ফ্রাই হয়, বিশ্বাস করো আর কিচ্ছু চাই না। এর উপরে একটুখানি দিয়েছিলাম চাট মশলা আর একটু আমচুর পাউডার, তার সঙ্গে একটুখানি বিট নুন, আর কি চাই। ভীষণ টেস্টি হয়েছিল, খেয়ে তো দারুণ লেগেছে। তোমরা একবার প্লিজ বানিয়ে দেখো। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটুখানি ভালোবাসা দিও। আর মাত্র কুড়ি মিনিটের মধ্যে I think এটা তৈরি হয়ে যায়। আমি সব কিছু টাইম নিয়েই বলছি, আলু ছাড়ানো থেকে আলু সিদ্ধ থেকে সব কিছু নিয়েই বলছি। দেখো দেখেই মনে হচ্ছিলো ভীষণ ইয়াম্মি, আর খেতেও ভীষণ ইয়াম্মি হয়েছিল, ভীষণ ভালো লেগেছিলো। অবশ্যই তোমরা ট্রাই করো।